গন্তব্য যতই উঁচুতে হোক না কেন, পথ সব সময় পায়ের নিচে থাকে। আমি Rabiul Islam, international export import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, আমি আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টগুলো পৃথিবীর সমস্ত কান্ট্রিতে সমানভাবে ডিমান্ড। আপনারা প্যাকেজিং এর জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্টকে এক্সপোর্ট শুরু করে দিন, কারণ এই বর্তমানে প্যাকেজিং প্রোডাক্টের ডিমান্ড দিনের পর দিন বেড়েই চলেছে। সেই জন্য আপনার প্যাকেজিং করার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্টকে আপনারা এক্সপোর্ট শুরু করে দিন। আপনি আপনার ঘরে বসে, আপনি আপনার বাড়িতে বসে বসে, যেমন আমরা শপিং মলে কোনো কিছু কিনতে গেলে বিভিন্ন ধরনের সেই শপিং মলের মাল কেনাকাটা করার জন্য আমাদের ব্যাগ দেওয়া হয়, সেগুলোকে এক্সপোর্ট করে দিন। এক কথায় প্যাকেজিং এর জন্য বিভিন্ন ধরনের কেনাকাটার ক্ষেত্রে যে প্যাকেজগুলো, বিশেষ করে কাগজের প্যাকেজ, কি বলুন তো, ইন্ডিয়াতে আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্লাস্টিক ইউজ করে থাকি, কিন্তু ইন্ডিয়ার বাইরে যেসব কান্ট্রিগুলো আছে সেগুলোতে প্লাস্টিক ইউজ খুবই কম হয়। আমাদের কলকাতাতেও যেসব শপিং মল আছে দেখবেন প্লাস্টিক এখন দিচ্ছে না, এখন আপনার পেপার টাইপের দিচ্ছে, পেপার টাইপের, যেগুলো ফেলে দিলে খুব তাড়াতাড়ি যেগুলো নষ্ট হয়ে যায়, যেগুলো আপনার বিভিন্ন ধরনের ডিসপোজেবল প্যাকিং আপনার এক্সপোর্ট শুরু করে দিন, কারণ ডিসপোজেবল প্যাকেজিং এর ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর ডিমান্ড, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। সেই জন্য এই ভিডিও দেখার পর থেকে কালকে নয় আজকে আপনার ডিসপোজেবল বিভিন্ন ধরনের প্যাকেজিং প্রোডাক্ট এক্সপোর্ট শুরু করে দিন। কিভাবে করবেন আপনারা এই প্রোডাক্টের এক্সপোর্ট? বিভিন্ন ধরনের আপনার খাদ্য খাবার প্যাকিং এর জন্য এই ধরনের প্যাকেজিং কে ইউজ করা হয়। এক কথায় বিভিন্ন ধরনের খাদ্য খাবার শপিং পারপোসে ইউজের জন্য যে ব্যাগ, এই ধরনের প্যাকেজিং এর প্রোডাক্ট আপনারা এক্সপোর্ট শুরু করে দিন। সারা পৃথিবী জুড়ে এর বিশাল মার্কেট, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং আপনারা যেসব দর্শক বন্ধু কোনো প্রফিটেবল প্রোডাক্ট এক্সপোর্ট করার কথা ভাবছেন, তারাও এই প্যাকেজিং প্রোডাক্টকে এক্সপোর্ট শুরু করে দিন, কারণ এর প্রফিট মার্জিন অনেক বেশি অন্যান্য প্রোডাক্টের তুলনায়। এবং এই ধরনের প্রোডাক্ট আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে এক্সপোর্ট শুরু করে দিতে পারবেন। কিভাবে করবেন? আপনারা দুরকম সিস্টেমে করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনারা নিজে তৈরি করে নিজে ম্যানুফ্যাকচারিং করে করতে পারবেন। আরেকটি সিস্টেম হচ্ছে যেসব ম্যানুফ্যাকচারার আছে তাদের কাছ থেকে মালটাকে কিনে আপনারা এক্সপোর্ট করে দিতে পারবেন। তাহলে আপনারা কি করবেন, আপনারা এর ছোট ছোট কম অ্যামাউন্টের মধ্যে মেশিন পাওয়া যায়, সেগুলো কিনে আপনারা নিজের বাড়িতে বসে মালগুলোকে তৈরি করে এক্সপোর্ট করে দিতে পারবেন, অথবা যেসব ম্যানুফ্যাকচারার কোম্পানি আছে তাদের কাছে কিনে আপনারা এক্সপোর্ট করে দিতে পারবেন। তাহলে যেসব দর্শক বন্ধু নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, অথবা যেসব দর্শক বন্ধু কোনো কলকারখানায় কাজ করেন, কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি, স্যালারি কম বেতন কম, তারা পার্ট টাইমে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। এবং যেসব দর্শক বন্ধুর অনেক দোকান আছে, দোকান ঠিকঠাক চলছে না, গ্রামের দিকে বিভিন্ন ধরনের দোকান করে বসে আছেন, সেই ব্যবসা ঠিকঠাক চলছে না, তারাও পার্ট টাইমে শুরু করে দিতে পারবেন অথবা ফুল টাইমে শুরু করে দিতে পারবেন। এবং যেসব ইয়াং জেনারেশন নতুন কোনো ব্যবসার কথা ভাবছেন, নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, যে কোনো দোকান করবেন, দোকান না করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করুন ফুল টাইমে।
আপনি যদি এখানে ফুল টাইম সময় দিতে পারেন নিজের বাড়িতে বসে, তাহলে আপনার এক্সপোর্ট বেড়ে যাবে। সেই জন্য আপনারা পার্ট টাইমের সঙ্গে সঙ্গে ফুল টাইমে শুরু করে দিতে পারেন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। যে প্যাকেজিং আইটেম আমরা যে এক্সপোর্ট করব, কোন কোন কান্ট্রিতে এক্সপোর্ট করব সেগুলো তো আমাদের জানতে হবে, নাহলে আমরা কিভাবে করব packaging product export. Packaging product export হচ্ছে পৃথিবীর দেড়শো প্লাস কান্ট্রিতে, কিন্তু দেড়শো প্লাস কান্ট্রির মধ্যে কোন কান্ট্রিতে বেশি বেশি এক্সপোর্ট করা হচ্ছে সেগুলো তো আমাদের জানতে হবে। আমি কিছু কান্ট্রির নাম বলছি যেগুলোতে বিগ অ্যামাউন্টের এই প্যাকেজিং প্রোডাক্টকে এক্সপোর্ট করা হচ্ছে। Algeria, Angola, Australia, Belgium, Benin, Canada, Denmark, Egypt, Finland, France, Germany, Japan, Hong Kong, Italy, Jordan, Malaysia, Maldives, Mali, Oman, Qatar, Russia, Singapore, Saudi Arab, Sweden, Switzerland, United Arab Emirates, U S A, U K. এগুলো হচ্ছে টপ কান্ট্রি, মানে এই কান্ট্রিতে বিগ অ্যামাউন্টের এক্সপোর্ট করা হচ্ছে। সেই জন্য আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজিং প্রোডাক্টকে এক্সপোর্ট শুরু করে দিন। মেয়েদের সঙ্গে সঙ্গে ছেলেরাও এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন এবং ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিন। যেসব গৃহবধূ বাড়িতে বসে থাকেন, কোনো কাজকর্ম নেই, সারাদিন বাড়িতে বসে বসে লুডো খেলেন, তারাও বাড়িতে বসে বসে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। কিভাবে পারবেন আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে বাড়িতে বসে পার্ট টাইমে, সেটা আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনাকে কি করতে হবে, আপনাকে একজন জেনুইন সাপ্লায়ার, যারা এই প্যাকেজিং প্রোডাক্ট প্রোডাকশন করে থাকে সেরকম একটি জেনুইন সাপ্লায়ার আপনাকে রেডি করে রাখতে হবে, কথা বলে রাখতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে আপনাকে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শিখে এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স পত্র রেডি করে অথবা এক্সপোর্ট ইম্পোর্টের জন্য আমাদের সঙ্গে ডায়মন্ড ফ্রাঞ্চাইজি নিয়ে যেটা আপনার সুবিধা সেই সিস্টেমে আপনাকে কি করতে হবে, ঘরে বসে অনলাইনে আপনাকে কাস্টমার বায়ার ফাইন্ডিং করতে হবে। তারপরে বায়ারের কাছ থেকে যখন অর্ডার আসবে, বিদেশ থেকে যখন অর্ডার আসবে, তখন সেই সাপ্লায়ারের কাছ থেকে মালটা কিনে আপনাকে এক্সপোর্ট করে দিতে হবে। এটাই হচ্ছে আপনার কাজ। এবার কুরিয়ার কিভাবে হবে, কুরিয়ারটা আপনার বাড়ি থেকেই আপনি কুরিয়ার করতে পারবেন, আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। মানে কন্টেনার শিপিং লাইন থেকে বুকিং করতে হবে অথবা বিভিন্ন কুরিয়ার কোম্পানির থ্রুতে ছোট ছোট অ্যামাউন্টের এক্সপোর্ট করতে পারবেন। এসব কুরিয়ার কোম্পানি আপনার বাড়ি থেকে বা আপনি যেখান থেকে মালটাকে এক্সপোর্ট করবেন সেখান থেকে রিসিভ করে নেবে। আপনাকে মাল এক্সপোর্টের জন্য আপনাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। সম্পূর্ণ কাজটি আপনি আপনার বাড়িতে বসে অনলাইনে করতে পারবেন। আপনার কাছে থাকতে হবে একটি স্মার্টফোন বা একটি মোবাইল থাকতে হবে আপনার কাছে, তাহলে আপনি নিজের বাড়িতে বসে নিজের ঘরে বসে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। তাহলে এখানে ছেলেদের সঙ্গে সঙ্গে যেসব হাউস ওয়াইফ আছেন, সারাদিন ঘরের মধ্যে বসে থাকেন, সেই সব হাউস ওয়াইফরাও নিজের পার্ট টাইম এক দু ঘন্টা সময়কে কাজে লাগিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। সেই জন্য হাউস ওয়াইফরা এই ভিডিও দেখার পর থেকে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। পার্ট টাইমে ফুল টাইমে আপনার এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন।
এবং যেসব দর্শক বন্ধুরা গ্রামের দিকে অনেক দোকান আছে তারাও পার্ট টাইমে শুরু করে দিন। এবং যেসব দর্শক বন্ধুরা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে কাজের সূত্রে গেছেন তারা যেখানে যে কাজ করছেন করুন। এবং যেসব দর্শক বন্ধু ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় কাজ করছেন, যেখানে যে কাজ করছেন, যেখানে যা জব করছেন করুন, সেই জবের সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিন। ফুল টাইমে না হলে পার্ট টাইমে শুরু করে দিতে পারবেন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, বাংলায় হয়ে বাংলায় শুনুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা।